একটি পরিবর্তিত নতুন বাংলাদেশ রূপে করতে তুলতে চাই যে বাংলাদেশ আমরা দুর্নীতিমুক্ত যে বাংলাদেশ আমরা চাঁদাবাদ যে বাংলাদেশ আমরা মানবিক বাংলাদেশ যে বাংলাদেশ অন্যায় থাকবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না বিচারের নাম অবিচার হবে না গুম খুন হবে না মানুষগুলোকে অধিকার হারা হবে করা হবে না এই বাংলাদেশ আমরা করতে চাই সমাজ সূচি বন্দরে আমরা দেশে বারবার পরিবর্তন দেখেছি রাজনৈতিক পরিবর্তন হয়েছে পাঁচটি আগস্ট আর কি পরিবর্তন হয়েছে আমরা পরিবর্তনের জানাই তাদেরকে শুভেচ্ছা জানাই স্বাগত জানাই অভিনন্দন জানাই কিন্তু আমরা বাংলাদেশ থেকে শুধু রাজনৈতিক পরিবর্তন এক তো পরিবর্তে আরেক পরিবর্তন দেখতে চাই না আমরা এই বাংলাদেশের গুণগত পরিবর্তন দেখতে চাই এটা আবার ঠিক পরিবর্তন দেখতে চাই যে বাংলাদেশ হলো নতুন বাংলাদেশ সব মনে তো ভায়া আমি বলতে চাই বাংলাদেশের মূল সমস্যা কি সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে দেশের মূল সমস্যা হল সন্ত্রাস দুর্নীতি তেমনী লুটপাত এবং অস অধক্ষ অদক্ষ নেতৃত্বে শাসন হল বাংলাদেশের মূল সমস্যা সব মানুষ হলে এই ইলেকট্রিকালি সব হিন্দু বাংলা পরিণত করতে হলে একটি সুন্দর বাংলাদেশে পরিণত করে করতে হলে এখান থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে জুলুম থেকে মুক্তি পেতে হবে অন্যায় থেকে মুক্তি পেতে হবে দুর্নীতি থেকে মুক্তি পেতে হবে তারা আমাদের থেকে মুক্তি পেতে হবে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই এই দেশে যদি তাদের মুক্ত সন্ত্রাস মুক্ত দুর্নীতি হওয়ার মুক্ত সমাজ তৈরি করতে হয় কোন দলের দ্বারা সম্ভব বলে আপনারা মনে করেন তুমি বলেন কোন দলের দ্বারা সম্ভব আর আমরা দেশে সকল শাসন দেখেছি

আসুন আমরা এই আল্লাহ আইন এবং সৎ লোকের শাসন পক্ষে আন্দোলন করে তুলি এই বন্ধুগণ একটি দেশের জন্য নির্ভুল নিরাপত্তা আইন খুবই প্রয়োজন নির্ভুল নিরাপত্তা আইন ছাড়া একটি সুন্দরভাবে চলতে পারে না কিন্তু মানুষ যেহেতু ভুলের উদ্ধার হয় এই কারণে মানুষ কোন নির্ভুল নিরাপত্তা আইন করতে পারে না এর ফলে এই কারণেই বাংলাদেশের সংবিধানও আঠারো বার পরিবর্তন করতে হয়েছে আমরা দেখেছি যে দল ক্ষমতা থেকে আইন তৈরি করেছে তাদের পক্ষে তৈরি করেছে বিরোধীদেরকে ধরার জন্য ক্ষতিগ্রস্ত করার তৈরি করেছে কারণ তারা নির্ভুল আইন এবং নিরাপত্তা তৈরি করার অধিকারী নয় নির্ভুল এবং নিরাপত্তা আইন তিনি তৈরি করতে পারেন তিনি সকলের শ্রদ্ধা তার ভুল নেই তিনি সকলকেই নিজের দেন সকলকে আলোচনা দেন তিনি হলেন একমাত্র নির্ভুল এবং নিরাপত্তা আইনের মালিক তিনি হলেন আল্লাহর বলা আলমী এই জন্য বাংলাদেশ আমাদের বিশ্লেষণ হলো আমরা আল্লাহ আইন চাই কারণ

আমাদের দেশের সম্পদের কোন অভাব নেই এই দেশটিকে রাখা হয়েছে অন্যায় করবে না দুর্নীতি না সেই দলটি হলো বাংলাদেশ কারণ আমরা অতীতে তারা প্রমাণ দিয়েছি তার জন্য সময়ে সরকার যখন আমাদের দুজন মন্ত্রী ছিল

আমরা আহ্বান জানাতে চাই আমরা সব কিছুই আমরা করতে পারবো যদি আমরা বাংলাদেশ জনাধিকারীর নেতৃত্বে আগামী দিনে যে একটি ইসলামিক কল্যাণ প্রতিষ্ঠান স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়ন করলে সব কিছু পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাই সময় বন্ধ হোক আমরা যখন আহ্বান জানাতে চাই আবেদন জানাতে চাই আমরা সকল দল পর দেখেছি এবার ভারতের জামদে সাথে দেখতে চাই আমি নির্বাচনে আমরা তিনটি নির্বাচন পার করেছি কেউ ঘুরতে পারে নাই আমি নিজেও বলি না আপনারা হতে পারলেন কোন ভোট দিনের তারা ডে হয়ে গেছে কোন দামি পার্থের মধ্যে করা হয়েছে কোন রাজনৈতিক দলের ছরাই হয়েছে ভোটার বিহি নির্বাচনের মাধ্যমে প্রায় 4 কোটি লোক হয়েছে তারা ভর্তিতে দিতে পারে না আমরা আশা করছি সংস্কারের মাধ্যমে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন সুস্থ রুগী অপেক্ষ ইচ্ছা এটা আমাদের বিশ্বাস আমরা দাবি করবো আগের মতো আর কোন নির্বাচন আমরা মেনে নেব না এবং নির্বাচন আমরা চাই যেখানে নির্বাচন নিরপেক্ষ হবে সেখানে নির্বাচন স্বচ্ছ হবে এবং জনগণ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আমার ভোট আমি দেবো যাকে খুঁজি তাকে দেবো এটি বাস্তবায়ন হবে